আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তব কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। প্রিয় উপস্থিতি আমার, গত দুই সপ্তাহ ধরে আল্লাহর খাস বান্দা কারা এর আলোচনা চলছিল, দুইটা পয়েন্ট হয়েছে। এসব এ সপ্তাহে তিন নাম্বার পয়েন্ট আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশ একটা শান্তিপ্রিয় দেশ কিনা বলেন? বাংলাদেশ একটি শান্তিপ্রিয় দেশ। বাংলাদেশে প্রায় বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কখনো বাংলাদেশ উগ্রবাদীর চিহ্ন থাকে না। সেই দেশে কিছু পোকামাকড় জন্মে গেছে, যেই পোকামাকড়গুলো, যেই সন্ত্রাস, যেই হিন্দুত্ববাদী, যেই কট্টর হিন্দুত্ববাদী উগ্রবাদী ইসকনের মতো দুই চারটা মানুষ আজকে বাংলাদেশকে চক্রান্ত আর হস্তিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। এ বিষয়ে আমরা গত এক সপ্তাহ দেখে পর্যবেক্ষণ করতেছি, বাংলাদেশে সব চাইতে এক সপ্তাহের মধ্যে ইসকন নামে দালারা দালালেরা যারা ভারতের মদদ, প্রত্যক্ষ মদদ আর বিগত স্বৈরাচারের পরোক্ষ মদদে তারা কাজ চালিয়ে যাচ্ছে, বাংলাদেশকে কিভাবে একটা ঝামেলা কেন্দ্রিক করা যায় এই ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। বলেন, আমরা শান্তিপ্রিয় দেশ মুসলমান হিসাবে আমরা কখনো ঝামেলায় যুক্ত হব না। তবে মনে রাখতে হবে, আমরা কখনো ইসকনকে ছেড়ে কথা বলবো না। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাটি খুব গুরুত্বপূর্ণ। আমি সূরাত মায়েদার বিরাশি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতি হচ্ছে, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। এই আয়াতের সাবলিল তরজমা হচ্ছে, হে নবী, আপনি মানুষদের মধ্যে থেকে সব চাইতে শত্রু এবং শত্রুতা পোষণকারী হিন্দুত্ববাদী আর সন্ত্রাস যারা ছড়ায় তারা হচ্ছে শিরক, ইহুদি এবং মুশরিকরাকেই পাবেন, মুসলমানদেরকে কখনো পাবেন না। এ আয়াতের ব্যাখ্যায় তাফসিরে তাওজিহুল কোরআনে আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম আলিয়া তিনি লিখেছেন, মক্কার মধ্যে যখন কাফেরদের অত্যাচার এবং নিষ্পেষিত এবং জুলুম অত্যাচার শুরু হয়ে গেল, তখন কিছু মানুষ মক্কার মুসলমানদের কিছু মানুষ তারা হাবশায় পাড়ি জমাইলে তারা হাবশায় চলে গেলেন।
হাবশার যাওয়ার পরে সেখানের বাদশা ছিল নাজ্জাশী। নাজ্জাশী তাদেরকে থাকতে দিল শরণার্থী হিসাবে। থাকতে থাকতে এমন সময় হাবশায় যখন তারা নিরাপদ পেল, তখন মক্কার যারা কাফের, যারা স্টিম রোলার চালাতো, যারা নির্যাতন করত, বাদশা নাজ্জাশীকে কিছু উপঢৌকন দিয়ে চিঠি লিখলো, বাদশা নাজ্জাশী, তোমরা তুমি তার যাদেরকে তোম আশ্রয় দিয়েছো এরা হচ্ছে মুসলমান, এরা হচ্ছে আল্লাহবাদী, এরা হচ্ছে আল্লাহতে বিশ্বাসী। আর তুমি একজন বিধর্মী হয়ে কেমনে তোমার রাষ্ট্রে হাবশায় তুমি মুসলমানদেরকে জায়গা করে দিলে? বাদশা নাজ্জাশী সবাইকে ডাকলেন, মুসলমান শরণার্থীদেরকে ডেকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা মক্কা থেকে হাবশায় চলে এসেছো কেন? তারা উত্তর দিল, বাদশা নাজ্জাশীকে উত্তর দিল, আমাদের অবর জুলুম অত্যাচার আর নির্যাতন নিপীড়ন শুরু হয়ে গেছিল, এই কারণে মক্কা থেকে আমরা হাবশায় পাড়ি জমিয়েছি। যখন এ কথার সত্য পেল, যখন যাচাই বাছাই করে বাদশা নাজ্জাশী সত্যতা পেল, তখন তাদেরকে আরো সুন্দর ব্যবস্থা ব্যবহার করে দিল। তখন মক্কার কাফেরেরা তাকে বাদশা নাজ্জাশীকে অনেক উপঢৌকন দিয়েছিল, অনেক হাদিয়া তোফা দিয়েছিল, কিন্তু কখনো কাজে আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যাদেরকে তোমরা বন্ধু হিসাবে দুনিয়াতে সমাজে পাবো, তারা কখনো বন্ধু না, তারা কখনো কি না, বন্ধু না। অথচ আমরা বন্ধু হিসাবে আমরা তাদেরকে দেখি। প্রিয় উপস্থিতি আমার, ইসলাম একমাত্র ধর্ম যেটা আল্লাহ রাব্বুল আলামিন স্বীকৃতি দিয়েছেন। একদম ইসলাম হচ্ছে সব চাইতে আল্লাহর কাছে মনোনীত ধর্ম কিনা? কথা বলেন, মনোনীত ধর্ম কিনা? মানব জাতির কল্যাণ এবং শান্তি এবং মুক্তি একমাত্র ইসলাম দিয়েছেন। বাবা আদম আদম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যুগে যুগে নবীদের নবীদের প্রেরিত হওয়ার মাধ্যমে পৃথিবীর বুকে দ্বীন হানিফ তথা সরল ধর্ম ইসলামের বাণী মানুষের অন্তরে অন্তরে পৌঁছা দেওয়ার জন্য শেষ পর্যন্ত হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একমাত্র আমার কাছে মনোনীত ধর্ম দ্বীন হচ্ছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র মনোনীত ধর্ম কি? ইসলাম। একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আমরা দেখেছি এক সপ্তাহ যাবৎ বাংলাদেশের এমন প্রত্যেকটা জায়গাতে ইসকনের হামলা মামলা ষড়যন্ত্র বেড়েই যাচ্ছে। আমরা কখনো কোনো উপদেষ্টার থেকে আমরা কখনো বক্তব্য পাই না, এমনকি সরকার, অন্তর্বর্তী সরকার থেকে আমরা তার কোনো প্রতিবাদ আমরা পাচ্ছি না। প্রিয় উপস্থিতি, আমরা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমান একাত্রিত হয়ে প্রত্যেকটা জেলা এবং উপজেলায় ইসকনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সমাবেশ শুরু হয়ে গেছে, অর্থাৎ বাদ জুমা শুরু হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ হিন্দুত্ববাদীদের ভয়াল আগ্রাসনে যাচ্ছে। আমরা দেখছি যে হিন্দুত্ববাদী মাত্র দুই হাজার বাইশ জনশুমারি অনুযায়ী বাংলাদেশে হিন্দুত্বের সংখ্যা হচ্ছে সাত দশমিক পঁচানব্বই পার্সেন্ট। সাত দশমিক কয় পার্সেন্ট? পঁচানব্বই পার্সেন্ট। তাহলে আমরা আছি প্রায় বিরানব্বই পার্সেন্ট মুসলমান। আমরা প্রায় বিরানব্বই পার্সেন্ট মুসলমান। ছোট্ট, তারপরেও যারা ইসকন এরা কিঞ্চিত কয়েকটা মাত্র। কারণ ইসকন এমন একটি ধর্ম বা জাতি যারা হিন্দু থেকে আলাদা, সনাতনী ধর্ম থেকে আলাদা হয়ে তারা নিজেকে বিবাহ মুক্ত এবং তারা ধর্ম যাজক হিসাবে যারা প্রচার করে, এরা হচ্ছে ইসকন। ইসকন বাংলাদেশে গত বছর থেকে নিয়ে ভয়াল থাবা দিচ্ছে। আমরা চুয়ান্ন বছর বাংলাদেশের স্বাধীনতা পার করে দিলাম। আমরা স্বাধীনতা পার করার পরে হিন্দুদের থেকে বা অন্য অন্য অমুসলিমদের থেকে বাংলাদেশের বাঙালি বা মুসলিম মুসলমানদেরকে, মুসলিম মেয়েদেরকে এতটা ধর্ষণ হওয়ার আমরা কখনো প্রতিছবি দেখিনি, যতটা কয়েক মাস ধরে ইসকনদের ইসকনেরা করেছে আমাদের মুসলিম ভাই বোনদেরকে। আমরা দেখেছি বুয়েটে কয়েকদিন ধরে সুশান্ত রায় মুসলমান মুসলমান মেয়েদেরকে একটা জঘন্য মন্তব্য করে। শুধু তাই নয়, গাজীপুরের হাফেজ মুফতি মহিবুল্লাহ মাদানীকে গুম করে তারা পঞ্চগড় একটা বাগানে শিকল বাঁধা অবস্থায় পেয়েছে প্রশাসন। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি সরকারকে, অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা? আমরা যদি বিরানব্বই পার্সেন্ট মুসলমান হয়ে যদি জুলুম আর নির্যাতনের শিকার হই, আর তারা যদি প্রশাসন কোনো যদি ভূমিকা না রাখে, তাহলে বলেন তো বাংলাদেশকে কোনো মুসলমান রাষ্ট্র বলা যাবে নাকি? মুসলমান রাষ্ট্র বলা যাবে না। আজকে আমরা দেখছি যে যারা বাংলাদেশ বিগত স্বৈরাচার, এরা বাংলাদেশের মুসলমানকে যতটা বন্ধু না বানিয়েছে, পার্শ্ববর্তী একটা রাষ্ট্রকে যারা মুসলমানের নিধনে যারা সর্বোপরি সব সময় লেগেছিল, এই মানুষটাকে তারা বন্ধুত্ব বানিয়ে তারা সব সময় বাংলাদেশের মসনাদকে অটুট রাখতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাতাজিদান্না লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযিনা আদাওয়াতান লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। হে নবী, আপনি মুসলমানদের প্রতি কঠোরভাবে শত্রুতা পোষণকারী হিসাবে ইহুদি এবং মুশরিকদেরকেই পাবেন। হিন্দুবাদী ইতিহাসে সাক্ষী, যতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে যতগুলো মুসলমানকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, একমাত্র হিন্দুরা সব সময় প্রথমে ছিল, অথবা হিন্দুরা পিছন থেকে লেলিয়ে দিয়েছে, চক্রান্ত করেছে, আর মুসলমানরা মুসলমান ভাইদেরকে আঘাত করেছে। তাই কয়েকটি ছোট্ট ঘটনা আপনাদেরকে তুলে ধরছি। আল্লাহ রসুলের জামানায় যেমন ভাবে মক্কা থেকে মানুষগুলো হিজরত করে হাবশায় গিয়েছিল, বাদশাহ নাজ্জাশির কাছে চিঠি প্রেরণ করে কোনো কাজ লাগে নাই। তদানীন্তন আমাদের সমাজে হিন্দুরা মায়ের কোলে বসবাস করে সন্তানের মতো, তারা সব সময় নিরাপদ থাকে কিনা? বলেন, থাকে কিনা?
আমাদের বাংলাদেশে যে হিন্দুরা আছে, আপনি দেখবেন মায়ের কোলে যেমন শিশুরা নিরাপদ থাকে, বাংলাদেশের কোলে তেমনই ভাবে হিন্দুত্ববাদীরা হচ্ছে নিরাপদ আছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে শান্তিপ্রিয় হিসাবে ঘোষণা করেছেন। কখনো মুসলমানরা উগ্রপন্থা অবলম্বন করে না। এর সুযোগকে কাজে লাগিয়ে হিন্দুরা দিন দিন বেপরোয়া হয়ে উঠেছেন। এর জলজন্ত প্রমাণ হলো ফরিদপুরের মধুখালীতে সন্ত্রাসী হিন্দুত্বের হত্যা হত্যাকাণ্ডের ঘটনা। গত আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ সনে রোজ বৃহস্পতিবার ফরিদপুরের মধুখালী উপজেলার পঞ্চপল্লী গ্রামের একটি মন্দিরে সাতজন যুবককে ধরে আনা হয়। আপনারা হয়তোবা জানেন, চব্বিশ সালে আঠারোই এপ্রিল ফরিদপুরের পঞ্চ গ্রামের সাতজন যুবককে ধরে আনা হয়। মন্দির থেকে ধরে আনার পরে দুইজন তার মধ্যে থেকে ছিল কোরআনের হাফেজ। তারা কোরআনের হাফেজকে মারতে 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 শেষ পর্যন্ত তারা মেরেই ফেলে। চারজন আর পাঁচজন ছিল। পাঁচজনের মধ্যে থেকে তারা জ্ঞান যখন যখন চলে যায় তখন তারা মারতেন, অর্থাৎ মারা থেকে তারা বিরত থাকে। তারপর তাদেরকে সদর হাসপাতালে পাঠানো হয়। তারপরেও দেখেন এত বড় ঘটনার পরেও কোনো প্রশাসন কখনো আওয়াজ চলে নাই, তুলেছে নাকি? দ্বিতীয় নাম্বার, বাংলাদেশে প্রশাসনে বহু দেখবেন যারা বড় উচ্চ পদস্থ রয়েছে সবাই কিন্তু হিন্দু, সবাই কিন্তু ইসকনের দালাল। আমরা দেখেছি বাংলাদেশে সব চাইতে বড় বড় যারা কর্মস্থানে রয়েছে সব চাইতে হচ্ছে হিন্দুরা রয়েছে। বাংলাদেশে যদি হিন্দুদের সাত দশমিক পঁচানব্বই পার্সেন্ট হয়, বাংলাদেশের সচিবালয়, বাংলাদেশের মন্ত্রী, বড় বড় পদস্থ উচ্চ কর্মকর্তা সবাই প্রায় পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ পার্সেন্ট বড় বড় উচ্চ পর্যায়ে এই হিন্দুত্বরা হচ্ছে সরকার চালাচ্ছে। কত পার্সেন্ট? পঁয়ত্রিশ পার্সেন্ট তারা উঁচু পর্যায়ে আছে। তাহলে বলেন তো বাংলাদেশকে ইসলাম মুসলিম রাষ্ট্র বলা যাবে নাকি? কথা বলেন, বলা যাবে নাকি? আমরা জনশুমারিতে যদি সাত দশমিক পঁচানব্বই পার্সেন্ট হয়, তাহলে বড় বড় উঁচু পর্যায়ে যারা নেতারা আছে, যারা কর্মকর্তা আছে, তারা কেমন ভাবে পঁয়ত্রিশ পার্সেন্ট থাকে? আমরা দেখেছি বিগত স্বৈরাচার মুসলমানদেরকে ঘায়েল করার জন্য তারা উঁচু উঁচু পর্যায়ে হিন্দুত্ববাদী আর উগ্রপন্থী শরণ সন্ত্রাসী ইসকনদের দালালকে তারা উঁচু পর্যায়ে বসেছে। কথা ঠিক কিনা? তৃতীয় নাম্বার, বহু ঘটনা দেখেছি আমরা। চট্টগ্রামের তরুণ একজন আইনজীবী সাইফুল্লাহ সাইফুর রহমান আলিফকে চিন্ময় কৃষ্ণ দাসের যারা ইঙ্গিতে স্পন্দনে যারা হত্যা করেছে, দেখেন সেই চিন্ময় কৃষ্ণ দাসকে যারা ছাড়েনি। তারপরে দেখেন হিন্দুরা কিভাবে তারা মাথা খারাপ করে দিয়েছিল, অথচ বাংলার অহরহ মুসলমান আজকে গুম নির্যাতনের শিকার হচ্ছে। অথচ আমরা যারা সরকারি চাকরি করি, এমনকি অনেক দলীয় সংগঠন আছে যারা এখন পর্যন্ত ভোটের কারণে তারা এই প্রতিরোধ গড়ে তুলতে পারে না। মনে রাখতে হবে, আমার মুসলমান, আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে ইসকনের বিরুদ্ধে প্রত্যেকটা মানুষকে সরব থাকা থাকতে হবে। কারণ আমরা রিজিকের ভয় করি, আমরা যদি আন্দোলন করি তাহলে রিজিক বন্ধ হয়ে যাবে না। রিজিকের একমাত্র ফায়সালা কে করেন বলেন তো? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপর যদি আস্থা না থাকে আমাকে চাকরি খাওয়ায়, মনে রাখবেন ঈমান চলে যাবে। আল্লাহ বলছেন অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, আসমান থেকে তোমার রিজিকের ব্যবস্থা হয়। অথচ আমরা আমাদের চাকরির কারণে, আমাদের মনোসমর্থনের কারণে আমরা আজকে দলীয়ভাবে আমরা কখনো কিছু করতে পারছি না। কিন্তু হেফাজতে ইসলাম, যারা ওলামায়ে কেরাম, যারা ইসলামী সংগঠন, সবাই প্রতিবাদ করতেছে যে ইসকনকে এখনই সময়ের দাবি বাংলাদেশকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। প্রিয় উপস্থিতি আমার, ইসকন কখন থেকে এই সারা বিশ্বের মধ্যে প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে কিছু না কিছু আছে, কিন্তু কিছু রাষ্ট্রে নিষিদ্ধ, আবার কিছু রাষ্ট্রে তারা গোপনীয়ভাবে সংগঠন চালাচ্ছে, আবার কিছু রাষ্ট্রে একদম তারা উন্মুক্তভাবে বুক ফুলিয়ে তারা সংগঠনকে চালাচ্ছে। আমরা দেখেছি ইসকন ইন্ডিয়া থেকে তাদের ধর্মযাজক হিসাবে বের হয়, তারপর নিউ ইয়র্কে তারা ছেষট্টি উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে তারা একদম তারা ওপেন ভাবে তারা ধর্ম চর্চা করে। ইসকন আমরা সমাজের মধ্যে আমরা দেখব যারা ইসকন, মনে রাখবেন গেরুয়া পোশাক যারা পরিহিত এদেরকে ইসকন বলা হয়। এদেরকে কি বলা হয়? ইসকন বলা হয়। আমরা দেখেছি কয়েক বছর আগে ইন্ডিয়াতে এক মুসলিম বোন আল্লাহু আকবারের চিৎকারে যখন বাংলার এবং হিন্দুস্তানের মসনাদ কেঁপেছিল কেনা, কথা বলেন কেঁপেছিল কেনা? ওই যে গেরুয়া বাহিনী যারা গেরুয়া পোশাক পরিধান করে এরাকে ইসকন বলা হয়। এরা দেখবেন সবসময় হুন্ডার উপর যাতায়াত করে দ্রুতভাবে। এদের হচ্ছে ধর্ম চর্চা, এরা হচ্ছে মন্দিরে মন্দিরে আস্তানা গিয়ে তারাকে ধর্ম তাদের ফোকাস করার চিন্তা ভাবনা করে, এবং তারা অনেক তাদের সংগঠন আছে, তারা ধর্ম নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু এখন এই ইসকন তারা ধর্ষণের করা ষড়যন্ত্র লিপ্ত আছে। কিভাবে মুসলিম মেয়েদেরকে টার্গেট করা যায়, আমরা দেখেছি কয়েক দিন হলো গাজীপুর কালিয়াকৈর আছে একটা থানা উপজেলা আছে, এই উপজেলার ছোট্ট একটা চোদ্দ বছরের মেয়ে বাংলার মুসলিম মেয়েকে তারা তিন দিন যাবত তারা অন্ধকারে একটা কুঠির মধ্যে একটা ঘরের মধ্যে তিনজন তারা ধর্ষণ করে। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ আমরা কখনো প্রতিবাদ দেখেছি?
আমরা দেখি নাই, আমরা দেখলাম গাজীপুরের এস আই মনির এই প্রশাসনের মধ্যে কিছু ইসকনের দালাল হয়ে তারা মেয়ের পরিবারের বিরুদ্ধে তারা বলছে নাকি প্রেম সংগঠিত কারণে জয় কুমার দাস এই মুসলিম মেয়েকে ধর্ষণ করেছে। বলেন তো, একটা ছোট্ট চোদ্দ বছরের মেয়ে কেমনে একটা হিন্দুত্ব একটা হিন্দুর সাথে প্রেম করে? আমাদের বিপ্লব মুজাহিদ আতাউর রহমান বিক্রমপুরী তিনি হসপিটালে যে এস আই মনিরকে বাংলাদেশে কোথাও পায়নি, টয়লেটের মধ্যে আত্মগোপনে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যেন এক হওয়ার তৌফিক দান করেন। আমরা সবাই পড়ি আমিন। বলেন তো, আমাদের মুসলিমকে এক হতে হবে কিনা? কথা বলেন, এক হতে হবে না?